রসিকতা করতে করতে সরকার খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে বললেন মান্না। এদিকে শনিবার সারা দেশে বিক্ষোভের ডাক শিক্ষার্থীদের, রবিবার ক্লাস পরীক্ষা বর্জন। জানাবো সরকার দেশ বিক্রি করে দিচ্ছে বললেন বুলু। এদিকে ভারতের সঙ্গে ট্রানজিট চুক্তি নিয়ে প্রশ্ন, যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো এবার কাস্টমস কমিশনারের বসুন্ধরা নয়তলা বাড়ি ও দুই ফ্ল্যাট জব্দের আদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রসিকতা করতে করতে সরকার খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে বললেন মান্না। রসিকতা করতে করতে সরকার প্রধান খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে দেন বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না। মান্না বলেন, সরকার কিছু কিছু মানুষকে হঠাৎ করে সামনে আনেন, খুব রসিকতা করে হাসি ঠাট্টা করে তাকে সর্বোচ্চ দায়িত্ব দিয়ে দেন। আজকের রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি রসিকতা করতে করতে খুনিদের মুক্তির সনদে স্বাক্ষর করে দেন। রসিকতা করতে তাদের আত্মীয় স্বজনদের আরো প্রমোশন দিয়ে দেন। এরা জালিম সরকার, প্রতারক সরকার। মান্না বলেন, প্রধানমন্ত্রী বলেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু তিনি বেনজির, আজিজ আহমেদ, মতিউর সহ তাদের প্রথম দেখেছেন। আজিজদের ভাইদের তিনি প্রথম দেখেছেন, তাকে তিনি প্রমোশন দেননি, প্রশ্রয় দেননি। তিনি বলেন, আমাদের ডেপুটি স্পিকারের ছেলে দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়ে পালিয়ে গেছে। এ নিয়ে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে পরিবার থেকে বলা হয়েছে বেড়াতে গেছে। এই দুইশো কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা কি আছে? এ নিয়ে কোনো মামলা হয়েছে কি? এ নিয়ে গতকাল কয়েকটি গণমাধ্যম নিউজও করেছে। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল বলেছেন, এরা কেউ আমাদের দলের নয়। তিনি বলেন, নিজের ভাইদের জাল এনআইডির পক্ষে সার্টিফিকেট দেন এরকম একটি মানুষ সেনাবাহিনীর প্রধান ছিলেন। এই পরিবারের সম্পর্কে সরকার জানত না। তিনি আরো বলেন, পুলিশের একটি সিপাহী পদে চাকরি দিতে গেলে আগে তার পরিবারের ব্যাকগ্রাউন্ড দেখা হয়। তার পরিবারে কেউ দূর সম্পর্কে কেউ বিএনপির রাজনীতির সঙ্গে থাকলে তার চাকরি হয় না। কিন্তু সরকার একজন মানুষকে সামরিক বাহিনী থেকে ধীরে ধীরে বাহিনী প্রধান দিলেন, তার পরিবারের খোঁজ নেননি। তার আপন ভাই জেলে আছে এটা জানতেন না। শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য দেশের স্বাধীনতা বিকিয়ে দিচ্ছেন দাবি করে মান্না বলেন, আজকে পত্রিকা দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে ট্রানজিট দিলে ক্ষতি কি? আপনি তো ট্রানজিট দেননি, করিডোর দিয়েছেন। তাদের দেশ থেকে ট্রেন ঢুকবে, সেই ট্রেন আবার তাদের দেশে যাবে, সেখানে কি থাকবে আমরা জানি না। জয়নুল আবেদিন ফারুকের উপর হামলাকারীদের বিচারের দাবি করে মান্না বলেন, এই সরকার মুখে ধর্মনিরপেক্ষতার কথা বললেও তাতে বিশ্বাস করে না। তারা সংখ্যালঘুদের সম্পত্তি দখল করে বেনজির আহমেদ হিন্দুদের সম্পত্তি দখল করেছে। হিন্দু সম্প্রদায়ের লোকেরা প্রধানমন্ত্রীর কাছে বিচার দিলেও তিনি কিছুই করেননি। শনিবার সারা দেশে বিক্ষোভের ডাক শিক্ষার্থীদের, রবিবার ক্লাস পরীক্ষা বর্জন।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ছাড়াও মেধাভিত্তিক নিয়োগের দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ ও রবিবার সব ধরনের ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকালে রাজধানীর শাহবাগ মোড়ে চার দফা দাবিতে চলমান অবরোধ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। আন্দোলনরত শিক্ষার্থীরা নতুন করে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী শনিবার সারা দেশের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এটি সফল করতে শুক্রবার অনলাইন ও অফলাইন গণসংযোগ করা হবে। এছাড়া আগামী রবিবার সব ধরনের ক্লাস পরীক্ষা বর্জন করবেন শিক্ষার্থীরা। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে দেয়া প্রজ্ঞাপন পূর্ণবহাল ও সব ধরনের চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার তৃতীয় দিনের মতো আন্দোলনে নামেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাজধানীর শাহবাগের সড়ক অবরোধের কারণে অন্তত পাঁচ ঘন্টা এই রুটে যান চলাচল বন্ধ থাকে। এতে রাজধানী জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। এছাড়া রাজধানীর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দুপুরে রায় সাহেব বাজার এলাকায় সড়ক অবরোধ করেন। এতে সদরঘাট রুটে যান চলাচল বন্ধ হয়ে যায়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন। এতে সড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। এই সরকার দেশ বিক্রি করে দিচ্ছে বললেন Bulu. B N P vice chairman Barkatullah Bulu বলেছেন, bangladesh এর মানচিত্র মানেই জিয়াউর রহমান, bangladesh এর মানচিত্র মানেই খালেদা জিয়া এবং bangladesh এর মানচিত্র মানেই তারেক রহমান, এর বাইরে কেউ নয়। সরকারের উদ্দেশ্যে বুলু বলেন, আজকে আপনারা দেশ বিক্রি করে দিচ্ছেন। বেগম খালেদা জিয়া যে দুই কোটি টাকা তছরূপের দায়ে মিথ্যা মামলায় উপযুক্ত করে সাজা দিয়েছেন সেটি কোনো মামলার নয়, সেই টাকা এখন নয় কোটি টাকা হয়েছে। বিএনপি ভাইস চেয়ারম্যান আরো বলেন, আপনার বিরুদ্ধে দালিলিক প্রমাণ সহ অনেকগুলো মামলা ছিল, যে মামলাগুলো আপনি ক্ষমতায় এসে বিচারকদের দিয়ে প্রত্যাহার করে নিয়েছেন। আপনি সরকার দেশে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছেন। একদিন দেশের মাটিতে জনগণ আপনাদের বিচার করবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান বুলু। বরকতুল্লাহ বুলু বলেন, bangladesh এর মানচিত্র মানে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইনশাল্লাহ bangladesh এর গণতন্ত্র ফিরে আসবে। আমাদের একজন তরুণ মেজর চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একাত্তর সালের ছাব্বিশে মার্চ bangladesh এ যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তারই ধারাবাহিকতায় প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন তাজউদ্দিন আহমেদ। এটা তার মুখের কথা। আজকে আওয়ামী লীগ তাকে স্মরণ করেন না। যিনি মুক্তিযুদ্ধের নয় মাস নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগ তাকে স্মরণ করে না। বরকতুল্লাহ বলেন, আওয়ামী লীগ শহীদ জিয়া পরিবারের মর্যাদা দেন না, তাজউদ্দিন নামে আওয়ামী লীগ নেয় না। এর একটি মাত্র কারণ, যদি তাজউদ্দিনের নাম স্মরণ করতে হয় তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের ঘোষক হিসেবে স্বীকৃতি দিতে হবে। সে কারণে তারা নামটি স্মরণ করেন না। তিনি বলেন, তাই আজকে আমরা বলতে চাই, ইতিহাস কখনো পাল্টানো যায় না। আপনারা যদি কেউ কলকাতায় যান তাহলে সেখানে জাদুঘরে গিয়ে দেখবেন bangladesh এর স্বাধীনতার ঘোষক হিসেবে একজনের ভাস্কর্য সেখানে আছে, সেটি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই আমরা বলতে চাই, সেদিন যদি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে মুক্তিযুদ্ধ হতো না, bangladesh ও স্বাধীন হতো না। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ প্রসঙ্গে তিনি বলেন, সেদিন বেনজির আহমেদ বলেছিলেন গর্ব করে যে হেফাজত ইসলামের শাপলা চত্বরে অপারেশনে তিনি যে করেছেন সেটি তার পেশাগত জীবনের শ্রেষ্ঠ কর্মযোগ্য। আমি বলবো, কোরআনের হাফেজদের বুকে গুলি করে যে ব্যক্তি বলতে পারে এটি তার জীবনের শ্রেষ্ঠ কর্ম, আমি তাহলে তাকে জিজ্ঞেস করি আজকে তার শ্রেষ্ঠ কর্ম কোথায়? আজকে শুধু Bangladesh এ আঠারো কোটি মানুষ নয়, পৃথিবীর সাতশো কোটি মানুষের কাছে তুমি প্রমাণিত হয়েছে তুমি একজন চোর, একজন খুনি, একজন ডাকাত। সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজও দম্ভ করে বলেছিলেন, দু হাজার আঠারো সালের নির্বাচন নাকি Bangladesh স্বাধীনের পরে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন হয়েছে, এমনকি সে নির্বাচন নাকি আজিজের নেতৃত্বে হয়েছে। সেনাপ্রধান কখনো এ ধরনের বক্তব্য দিতে পারে না, কারণ সে তো নির্বাচনের অঙ্গ নয়। একজন কর্মচারী হিসেবে নির্বাচন কমিশন যে দায়িত্ব দেবে সেই দায়িত্বের বাইরে তার অতিরিক্ত দায়িত্ব পালনের কোনো সুযোগ নেই। বিএনপি ভাইস চেয়ারম্যান বলেন, এই ডাকাতদের যারা বানিয়েছে, যারা মতিউর বানিয়েছে, যারা আসাদুজ্জামান বানিয়েছেন, যারা আজিজ বানিয়েছেন, মার্কিন যুক্তরাষ্ট্র আজিজের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কারণ আজিজ Bangladesh এর গণতন্ত্র হত্যা করার সহায়ক ভূমিকা পালন করেছে। ভারতের সঙ্গে ট্রানজিট চুক্তি নিয়ে প্রশ্নে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী। সম্প্রতি ভারতের সঙ্গে Bangladesh এর ট্রানজিট চুক্তি হয়েছে, এ নিয়ে বিএনপি সহ সরকার বিরোধী রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নানা মন্তব্য করেছেন। তাদের বক্তব্য, এই চুক্তি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। এমন প্রেক্ষাপটে সরকারের পক্ষ থেকে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। খোদ প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা ভারতের সঙ্গে ট্রানজিটের সুবিধার কথা তুলে ধরে গেল বুধবার জাতীয় সংসদে বলেছেন, বিশ্বায়নের যুগে আমরা নিজেদের দরজায় বন্ধ রাখতে পারি না। আজ পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, একে অপরের উপর নির্ভরশীল ব্যবসা বাণিজ্য যোগাযোগে দরজা বন্ধ করে থাকা যায় না। এ বিষয়ে কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেছেন, প্রতিবেশী দেশের সঙ্গে কানেক্টিভিটির সঙ্গে Bangladesh এর সার্বভৌমত্ব নষ্ট হওয়ার কোনো সম্পর্ক নেই। হাসান মাহমুদ আরো বলেন, আমাদের নীতি কারোর সঙ্গে বৈরতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব। আমাদের সঙ্গে যেমন ভারতবর্ষের সঙ্গে চমৎকার সম্পর্ক রয়েছে, তেমনি অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ রয়েছে। প্রতিবেশী দেশের সঙ্গে যোগাযোগ বাড়ানোর অর্থ সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় নয়। এরূপে কোনো সীমান্ত চৌকি নেই, সেখানে কি দেশগুলোর সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেছে? আমরা কানেক্টিভিটি বাড়ানোর জন্য ভারতের সঙ্গে বিভিন্ন সমঝোতা করেছি, নেপালের সঙ্গেও কানেক্টিভিটি হবে। দক্ষিণ এশিয়া অন্যান্য দেশের সঙ্গেও আমরা কানেক্টিভিটি বাড়ানোর পরিকল্পনা নিয়ে কাজ করেছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমান প্রেক্ষাপটে সবার সঙ্গে বন্ধুত্ব রেখে এগিয়ে যাওয়া দুরূহ বিষয়, সহজ নয়। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দক্ষতার সঙ্গে কারোর সঙ্গে বৈরিতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব এই নীতিতে এগিয়ে চলছেন। Bangladesh ভারতের হাইকমিশন Bangladesh এর জন্য পৃথিবীর সর্বোচ্চ ভিসা ইস্যু করে, তেমনি ভারতে অবস্থিত Bangladesh হাইকমিশনগুলো থেকে Bangladesh নাগরিক ও ভারতের নাগরিকদের জন্য সর্বোচ্চ ভিসা ইস্যু করে। এটি প্রতিবেশী দেশগুলোর মধ্যে পৃথিবীতে অন্যতম বিরল ঘটনা। এবার কাস্টমস কমিশনারের বসুন্ধরা নয়তলা বাড়ি ও দুই ফ্ল্যাট জব্দের আদেশ। প্রায় দশ কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় সিলেটের কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার মোহাম্মদ এনামুল হকের স্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। Dhaka metropolitan senior special জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেনের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন। দুদকের উপপরিচালক ও প্রসিকিউশন শাখার কর্মকর্তা আমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। ক্রোককৃত সম্পত্তির মধ্যে রয়েছে গুলশানের জোয়ার সাহারার একষট্টি হাজার টাকার তিন কাঠা জমি, খিলক্ষেতে সাত লাখ চুরাশি হাজার টাকার তেত্রিশ শতাংশ জমি, কাকরাইলে আইরিশ নূরজাহান টাওয়ারের কমন স্পেস সহ এগারোশো সত্তর বর্গফুটের ফ্ল্যাট, যার মূল্য আঠাশ লাখ ত্রিশ হাজার পাঁচশো টাকা। একই ভবনে কার পার্কিং স্পেস সহ আঠারোশো পঁয়ত্রিশ বর্গফুটের ফ্ল্যাট, যার মূল্য একান্ন লাখ উনত্রিশ হাজার টাকা। এছাড়া কাকরাইলে উনিশশো বর্গফুট ও আটত্রিশশো বর্গফুটের ফ্ল্যাট সহ কার পার্কিং, যার মূল্য দুই কোটি আট লাখ পঞ্চাশ হাজার টাকা। গাজীপুরে বাষট্টি লাখ চল্লিশ হাজার টাকার পাঁচ কাঠা জমি, মোহাম্মদপুরে তিনটি বাণিজ্যিক ভবনে চার হাজার বর্গফুটের তিনটি স্পেস, যার প্রতিটি মূল্য একাত্তর লাখ পঁয়ত্রিশ হাজার করে। এছাড়া মোহাম্মদপুরে দশ হাজার নয়শো পঁয়ষট্টি বর্গফুটের স্পেস রয়েছে, যার মূল্য দুই কোটি পঁয়ত্রিশ লাখ নব্বই হাজার টাকা। এছাড়া গুলশানে বাহাত্তর লাখ টাকার দুই হাজার চারশো আটাশ বর্গফুটের ফ্ল্যাট এবং বাড্ডায় চার কাঠা নাল জমি, যার মূল্য চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার টাকা। মামলার তদন্ত কর্মকর্তা দুদকের উপপরিচালক ফারজানা ইয়াসমিনের আবেদন উল্লেখ করেন, ঘুষ দুর্নীতির মাধ্যমে নয় কোটি ছিয়াত্তর লাখ সাতানব্বই হাজার টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ ধারায় মামলা দায়ের করা হয়। তদন্তকালে বিশ্বস্ত সূত্রে জানা যায় যে আসামি তার মালিকানাধীন ও স্বার্থ সংশ্লিষ্ট স্থাবর সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।